ফাঁদ থেকে বাঁচতে পারে, আর কেনই বা তার মা সুইসাইড করে নিল। এই পর্যন্ত আপনারা যত থ্রিলার মুভি দেখেছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি সবথেকে বেস্ট একটা মুভি হতে চলেছে। মুভিটা দেখার সময় আমি স্ক্রিন থেকে চোখ সরাতে পারছিলাম না, ক্ষণে ক্ষণে ভাবছিলাম এরপরে কি হয়। তো বন্ধুরা, একটা লাইক করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সিনেমার শুরুতেই আমরা পিহু নামের একটি মেয়ের জন্মদিন পালন করার দৃশ্য দেখতে পাই। পরবর্তী সিনে দেখা যায় ছোট্ট একটি মেয়ের ঘুম ভাঙে। গতকাল রাতে তার জন্মদিন পালন করা হয়েছিল। সকালবেলা সে ঘুম থেকে উঠে অনেক ক্ষুধা পায়, তাই সে তার মাকে অনেক ডাকাডাকি করে, কিন্তু তার মা কোনো উত্তর দেয় না। এজন্য সে বাইরে বেরিয়ে এসে তার বাবাকে ডাকতে শুরু করে, কিন্তু অবাক করা বিষয় হলো তার বাবাকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই বাড়িতে সে এবং তার মা ছাড়া কেউ নেই। গতকাল রাতে যেহেতু তার বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল, তাই পুরো ঘর অগোছালো রয়েছে। টিভি সারা রাত চলছিল। পিহু উপর থেকে নিচে নেমে ঘরের মেন দরজা খোলার চেষ্টা করছিল, কিন্তু সে যেহেতু ছোট তাই তার হাত হ্যান্ডেল পর্যন্ত যাচ্ছিল না। তাই সে দরজার নিচ থেকে খবরের কাগজ নিয়ে তার মাকে দেওয়ার জন্য উপরে উঠে আসে, কিন্তু তখনই সে লক্ষ্য করে পানির কল থেকে অবিরাম জল পড়ছে। এবার সে সেটি দেখে একটা টুল নিয়ে এসে তার উপরে ওঠে এবং নলটি বন্ধ করার চেষ্টা করে, কিন্তু তার হাত নল অব্দি পৌঁছায় না। সে স্লিপ করা থেকে অল্পের জন্যই বেঁচে যায়। তাই সে খবরের কাগজটা নিয়ে উপরে উঠে আসে তার মাকে দেওয়ার জন্য। সে তার মাকে ডাকার অনেক চেষ্টা করে, কিন্তু তবুও সে উঠছে না। এরপর সে তার মায়ের পছন্দের সিরিয়াল টিভিতে অন করে তার মাকে ডাকতে থাকে, কিন্তু তবুও তার মা কোনো রকমের সাড়া শব্দ দেয় না। এইসব দেখে সে কান্না করতে থাকে। ইতিমধ্যে তার পটি পেয়ে যায়। তার মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে একাই পটি করতে চলে যায়। ইতিমধ্যে এইসব একা একা সে কখনোই করেনি, তাই সে অনেক ঝামেলায় পড়ে যায়। ওয়াশরুম থেকে বেরিয়ে নোংরা অবস্থায় তার মায়ের কাছে চলে আসে। ঠিক তখনই তার মায়ের ফোনে একটা কল আসে। এজন্য পিহু টুলটি নিয়ে এসে ফোনটি বের করার চেষ্টা করে, কিন্তু এত করে ফোনটি নাগাল সে পায় না। এরপর ফোনটি নিজ নিজ থেকে কেটে যায়। এরপর সে নিজে নিজে ব্রাশ করতে শুরু করে। তখন সে হাতে পায়জামা নিয়ে তার মায়ের কাছে চলে আসে আর সেটি তার মাকে পরিয়ে দিতে বলে, কারণ সে ভেবেছিল তার মা ঘুমিয়ে আছে আর 2 বছরের বাচ্চা এর থেকে বেশি বা কি বুঝবে। তবে সে এত ডাকাডাকি করার পরেও তার মা যখন ওঠে না, তখন সে রাগ করে পাজামাটা ছুঁড়ে মারে আর পাজামাটা পরে কাপড় ইস্ত্রি করার টেবিলে। পিহু এবার তার মায়ের বুকের উপরে উঠে কান্না করতে শুরু করে, তার মাকে অনেক ধাক্কা দেয় আর তখনই তার মায়ের হাত থেকে একটা ওষুধের শিশি নিচে পড়ে যায়। আর এখান থেকে বোঝা যায় তার মা ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করেছে। এর কারণটা হলো গত রাতে পিহুর বাবা পিহুর জন্মদিনে লেট করে বাড়ি ফিরেছিল। এরপর তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়, এমনকি তাদের দুজনের মধ্যে হাতাহাতিও শুরু হয়ে যায়। বিশেষ করে পিহুর মা পিহুর বাবার উপরে অনেক সন্দেহ করত। সে ভাবত তার বাবা হয়তো তার বান্ধবীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে। এদিকে পিহুর বাবা স্ত্রীর সঙ্গে ঝগড়া করার পর কাউকে কিছু না বলে অতি ভোরে অফিসে চলে যায়। সেই জন্যই এই পুরো বাড়িতে পিহু তার মৃত মায়ের সঙ্গে একা রয়েছে। তাদের বাড়ি মেন গেট ভেতর থেকে লক করা, অর্থাৎ পিহু কোনোভাবেই বাইরে বের হতে পারবে না। এদিকে বেচারি পিহু মায়ের হাত থেকে ওষুধগুলো পড়ে যাওয়ার পর সেগুলো গোছাতে শুরু করে। সে আপন মনে তার মায়ের সঙ্গে গল্প করতে থাকে আর ঠিক তখনই তার মায়ের ফোনে আবারও কল আসে। তাই পিহু আবারও টুলটা নিয়ে ফোনটা বের করার চেষ্টা করে, কিন্তু ফোনটা তার থেকে অনেক উপরে থাকে। তাই সে আবার নিজের একটা পা আলনার কপাটে দিয়ে ফোনটিকে বের করার সর্বোচ্চ চেষ্টা করে। তবে এর মধ্যে যদি তার পা স্লিপ করে যায় তাহলে অচিরেই সে নিচে পড়ে যাবে।
তবে সে যখনই ফোনটা হাতে নেয় তখনই ফোনটা তার হাত থেকে পড়ে গিয়ে আলমারির নিচে চলে যায় আর ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যায়। তাই ফোনের ওপাশ থেকে তার বাবা কিছু না বুঝে নিজের থেকে বকাবকি করতে শুরু করে, কারণ সে ভেবেছিল ফোনটি পিহুর মা রিসিভ করেছে। তখন সে বলে, শোনো, আমি তাড়াহুড়ো করে বেরিয়ে যাওয়ার সময় আয়রন করে আয়রন অন করে রেখে দিয়েছিলাম, আর আয়রনের অটোমেটিক সুইচ কিন্তু খারাপ হয়ে গেছে, তাই প্লিজ আয়রনের সুইচটা অফ করে দিও, কারণ বাড়িতে পিহু আছে। পিহুর বাবা আপন মনে বকবক করতে থাকে। পিহু ফোনটা বের করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবে সে বের করতে পারছিল না। এরপর দেখা যায় পিহুর মা সুইসাইড করার আগে আয়নাতে একটা সুইসাইড নোট লিখে যায়, যেখানে সে লিখে রেখেছে, আমি আমার বাড়ির লোকের কথা অমান্য করে তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু কি পেলাম? গত রাতে তুমি আমাকে বলেছিলে আমি মরে যাওয়ার পর তুমি এই বাড়িতে ফিরে আসবে। আমি চললাম তোমার কথা শুনে, সাথে পিহুকেও নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু এটা করার সাহস আমার হয়ে ওঠেনি। বেচারি পিহুর মতো কিউট মেয়ে ছেড়ে কিভাবে সুইসাইড করতে পারে? আসলে এটাই আমাদের বড় সমস্যা, ভুল করবে বড়রা আর ভুগবে ছোটরা। এদিকে পিহু তার মায়ের লিপস্টিক নিজে মেখে মাকে দেখায়। তারপর সে মুখে মাখা ক্রিম বের করে তার মায়ের মুখে লাগিয়ে দেয়। তার মধ্যে কিছু ক্রিম মেঝেতে ফেলে দিয়ে সেগুলো নিয়ে খেলা করতে শুরু করে। তখন দেখা যায় সেই ঘুমের ঔষধ কিছুটা মেঝেতে পড়ে আছে। ওই ঔষধ যদি সে খেয়ে নেয় তাহলে তার মায়ের মতো অবস্থা হতে বেশি সময় লাগবে না। অন্যদিকে পিহু যে পায়জামাটা আয়রন টেবিলে ছুঁড়ে মেরেছিল, ওই পায়জামাটায় আগুন লেগে যায় এবং ধোঁয়া উঠতে শুরু করে। তবে সেটা পিহুর নজরে চলে আসে, তাই সে পায়জামাটা সেখান থেকে সরিয়ে নেয়। তবে সে কোনোভাবেই বুঝতে পারছিল না ধোঁয়াটি কেন উঠছে। এর জন্য সে আয়রনটিকে খুব ভালোভাবে দেখতে থাকে। সে কোনো কিছু না বুঝে শেষমেশ আয়রনটিতে হাত দিয়ে ফেলে। এতে করে সে চিল্লিয়ে কান্না করতে শুরু করে আর কান্না করতে করতে তার মায়ের বুকের উপরে উঠে পড়ে আর বুকের উপর এভাবেই ঘুমিয়ে পড়ে। দেখা যায় কিছুক্ষণ পর তার আবারও ঘুম ভাঙে। সে তার মায়ের কাছ থেকে দুধ খেতে চায়, কিন্তু তার মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে একাই ফিটারের কাছে চলে যায়। তবে বোতলটি একটু উপরে থাকে, তাই নামাতে গিয়ে বোতলটি স্লিপ করে নিচে পড়ে যায় আর বোতলের সমস্ত দুধ নষ্ট হয়ে যায়। তাহলে এখন সে কি খাবে? এসব ভেবে সে রান্নাঘরে চলে যায় আর গিয়ে একটা পাত্রে দুটি রুটি দেখতে পায়। তবে সে দেখতে পায় রুটিগুলো খুবই ঠান্ডা আছে, সেজন্য গরম করার জন্য ওভেন চালু করে। কিন্তু ওভেন চালাতে গিয়ে পাশাপাশি দুইটা সুইচ থাকায় ভুল করে গিজারের সুইচটি অন করে দেয়। তাই সে যখন দেখে ওখানে লাইন আসেনি, তাই পাশের সুইচটি অন করে দেয়। তবে সেই রুটিটি গরম করতে গিয়ে ওখানে এত টেম্পারেচার দেয় যে রুটিটা পুড়ে যায়। তাই বাকি যে আরও একটা রুটি আছে সেটা সে চুলায় গরম করতে চায়। সেই জন্য সে এক এক করে গ্যাসের চারটি চুলাকে একসঙ্গে জ্বালিয়ে দেয়। এরপর রুটিটিকে গরম করতে দেয়, কিন্তু এখানেও সে রুটিটি ছাই হয়ে যায়। এতে করে তার কাছে খাওয়ার মতো কিছুই থাকে না। এই জন্য সে ফ্রিজ খুলতে যায়। এতটুকু মেয়ের কাছে ফ্রিজটা অনেক শক্ত মনে হয়, কিন্তু খালি পেট মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। এরপর সে কোনো মতে ফ্রিজের গেটটা খুলতে সক্ষম হয় আর তার মধ্যে